আজকে আমি আপনাদের যে অ্যাপটির সাথে পরিচয় করাই দিব, এই অ্যাপটির মাধ্যমে আপনারা অষ্টম শ্রেণীর সকল বইয়ের গাইড বইগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালি সকল বই দেওয়া আছে। আপনারা অ্যাপটি ব্যবহার করে এই গাইড বইগুলো পড়তে পারবেন। আর আপনারা যদি অ্যাপটি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে নেট কানেকশন অন রেখে এই গাইড বইগুলো পড়তে হবে। তো আপনারা অ্যাপটি ইনস্টল করে কিভাবে এই গাইড বইগুলো পড়বেন এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন class 8 all subject guide. আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিয়েছি class 8 all subject guide. এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটি অ্যাপ চলে আসছে। আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনি স্ক্রল করে নিচে যান তাহলে আপনারা দেখতে পাবেন সকল গাইড বই দেওয়া আছে। এভাবে স্ক্রল করে নিচে গেলে আপনারা দেখতে পাবেন সকল গাইড বই দেওয়া আছে। এখন আপনি যে গাইড বইটি পড়তে যাচ্ছেন ওই গাইড বইটির উপর যদি ক্লিক করে দেন তাহলে এখানে গাইড বইটি ওপেন হয়ে যাবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন সাহিত্য কণিকা গাইড বইটি দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পাবেন সাহিত্য কণিকার যে গাইড বইটি আছে সেটি ওপেন হয়ে যাবে। সাহিত্য কণিকা অপশনটিতে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন সাহিত্য কণিকার যে গাইড বইটি আছে সেটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অধ্যায়গুলো দেওয়া আছে। এখন আপনি যে অধ্যায়টি পড়তে যাচ্ছেন ওই অধ্যায়ের উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই অধ্যায়টি ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের আমি যে কোনো একটি অধ্যায়ের উপর ক্লিক করে দেখাই দিচ্ছি। আপনারা যদি অধ্যায়ের উপর ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার এখানে গাইড বইটি চলে আসবে। এখন আপনারা এখানে এই গাইড বইটি পড়তে পারবেন। এখন যদি আপনি স্ক্রল করে নিচে যান তাহলে আপনারা দেখতে পাবেন একটির পর একটি পেজ এখানে চলে আসবে। তো এভাবে আপনারা এই অ্যাপটি ব্যবহার করে অষ্টম শ্রেণীর যে বইগুলো আছে সব বইয়ের এখানে যে গাইড বইগুলো আছে সব পড়তে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।